কুমিল্লায় পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখার ঘটনায় মূল অভিযুক্ত স্থানীয় তরুণ ইকবাল হোসেনকে কক্সবাজার থেকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে কলাতলী এলাকা থেকে তাকে আটক করা হয়। সকালে ইকবালকে কুমিল্লা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ইকবালকে নিয়ে তারা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়েছে। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন জানান, বৃহস্পতিবার ট্রেনে চট্টগ্রামে আসে ইকবাল, সেখান থেকে যায় কক্সবাজারে। দুর্গাপূজার সময় কুমিল্লার নানুয়াদিঘি পূজা মণ্ডপে পবিত্র কোরআন পাওয়ায় ধর্ম অবমাননার অভিযোগে সাম্প্রদায়িক সংঘাতে জড়ায় একদল লোক। পরে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে তাকে শনাক্তের দাবি করে পুলিশ।
কক্সবাজার কলাতলি থেকে ওইটা করে পরে ট্রেনে পাহাড়তলি আসছে, পাহাড়তলি থেকে আসতে নেয় চিটাগাং থেকে কক্সবাজার চলে গেছে।
কুমিল্লার দারোগাবাড়ি মাজার থেকে কোরআন শরীফ নিয়ে পূজা মণ্ডপে রাখে স্থানীয় তরুণ ইকবাল। গদাহাতে সেখান থেকে বেরিয়ে ফোন দেয় ট্রিপল নাইনে। পরদিন উত্তেজিত জনতার মধ্যে উস্কানিমূলক বক্তব্যও দেয় সে। আর এই ঘটনার ফুটেজ পাওয়া গেছে একাধিক সিসিটিভি ক্যামেরা থেকে।
বারো অক্টোবর রাত তিনটা বিয়াল্লিশ মিনিট সিসিটিভি ক্যামেরার ফুটেজে মণ্ডপে কোরআন রাখায় অভিযুক্ত ইকবালকে দেখা যাচ্ছে কুমিল্লার দারোগাবাড়ি মাজারে ঢুকতে। পরদিন রাত সাড়ে দশটায় মাজারের খাদেম ও হাফেজের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। এর কিছুক্ষণ পর বেরিয়ে যায় সে। সে রাতেই দুইটার দিকে আবার মাজারে আসে ইকবাল। দান বাক্সের ওপর থেকে কোরআন শরীফ নিয়ে রাখেন মেঝেতে। কিছুক্ষণ ঘোরাফেরার পর কোরআন নিয়ে বাইরে চলে যায় সে। কোরআন হাতে বেরিয়ে যাওয়ার সে ছবি মিলেছে আরেক সিসিটিভি ক্যামেরাতেও। সেখান থেকে জগন্নাথ মন্দিরের সামনে যায় ইকবাল। এরপর যায় চকবাজারের দিকে। পূবালী ব্যাংকের পাশের গলিতে নৈশ প্রহরীর সঙ্গে কথাবার্তা বলতেও দেখা যায় তাকে। এরপর আসে নানুয়া দিঘির পূজা মণ্ডপে। সেখানে কোরআন শরীফ রেখে চলে যায় হনুমানের গদা নিয়ে। রাত সোয়া তিনটার দিকে গদা ঘাড়ে হাঁটতে দেখা যায় তাকে। সে সময়েই মণ্ডপে কোরআন রাখা নিয়ে ট্রিপল নাইনে ফোন দিয়ে কথা বলা একরামকেও দেখা যায় সেখানে। পরদিন সকালে কোরআন রাখা নিয়ে উত্তেজিত জনতার মধ্যে উস্কানিমূলক বক্তব্য দিতেও দেখা যায় ইকবালকে। Masudur Rahman, Independent News, Dhaka.
Iqbal হোসেনকে গ্রেপ্তারের বিষয়ে আরো জানাতে কুমিল্লা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহাদত স্বপন। স্বপন, যেমনটি আমরা জানছিলাম যে গতকাল রাত সাড়ে দশটায় কক্সবাজারে আটক করা হয়েছে ইকবালকে। ইকবালকে কি এখন কুমিল্লাতে আনা হয়েছে যেটি, এবং আনার পরে আসলে পরবর্তী প্রক্রিয়াগুলো কি নেওয়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা পক্ষ কমিটির পক্ষ থেকে আসলে কি জানানো হচ্ছে বিস্তারিত জানাবেন আমাদেরকে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, অর্থাৎ যারা ইকবালকে আনতে গেছেন কক্সবাজার থেকে, তাদের পক্ষ থেকে এখানকার কথা বলার কথা হচ্ছে পুলিশ সুপার, কুমিল্লার পুলিশ সুপারের। তো তিনি আমাদের সবশেষ গতকাল যেটি জানিয়েছিলেন সেটি দিয়ে শুরু করছি। তিনি বলেছিলেন যে গত রাত নয়টা চব্বিশ মিনিটে ওনারা ইনফর্মড হয়েছেন যে ইকবালকে কলাতলী বিচ থেকে আটক করেছে বা গ্রেপ্তার করেছে কক্সবাজার থানা পুলিশ, এবং তারপর তারা এখান থেকে তাদের ফোর্স পাঠিয়েছেন, অর্থাৎ কুমিল্লা থেকে পুলিশের একটি বিশেষ দল গিয়েছে ইকবালকে আনার জন্য, এবং কক্সবাজারে তারা পৌঁছায় আজকে ভোর সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটা থেকে ছয়টার দিকে, এবং পরে তাদের কাছে কক্সবাজার থানা পুলিশ তা হস্তান্তর করে ইকবালকে, এবং তারা ছয়টা থেকে সাড়ে ছয়টার দিকে, আজকে ভোর ছয়টা থেকে সাড়ে ছয়টার দিকে ইকবালকে নিয়ে সেই টিমটি কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা এখন আছি কুমিল্লার পুলিশ সুপারের কার্যালয়ের সামনে, এখানেই আনা হবে বলে আমরা জানতে পেরেছি। পুলিশ সুপার আমাকে গত রাতে যেটি বলেছিলেন যে ইকবালকে এখানে আনার পর তাদের অন্যান্য যেসব কর্মসূচি সেগুলি তারা এখানে সম্পন্ন করবেন। অর্থাৎ ইকবালকে নিয়ে যেহেতু গত তেরো তারিখের পর থেকে যেহেতু তাকে খোঁজা হচ্ছিল এবং তাদের যে সম্মিলিত প্রয়াস, সেই প্রয়াসের ফলশ্রুতিতেই কিন্তু গতকাল ইকবালকে ধরা সম্ভব হয়েছে, সেই দাবি কিন্তু করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, ডিআইজি চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কথা বলেছেন, এখানকার এসপি, কুমিল্লার এসপি কথা বলেছেন। সবকিছু মিলিয়ে কুমিল্লার এসপি যে ধারণা দিয়েছেন, যে তিনি বলেছেন ইকবালকে আনার পর তার যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন সবাই মিলে সমন্বিতভাবে তারা এই পুরো বিষয়টি তুলে ধরবেন। ইতিমধ্যে কিন্তু সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো গণমাধ্যমে প্রচারিত হয়েছে এবং গতকাল যে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা প্রকাশিত হয়েছে সেটিও কিন্তু পুলিশ থেকে সরবরাহ করা, সেখানে কিন্তু এক প্রকার বিশ্লেষণ করা হয়েছে এবং অপরাধীদের অপরাধ প্রমাণের জন্য তারা বলেছেন যে সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো ইতিমধ্যে পুলিশের হাতে এসেছে সেগুলি দিয়ে কিন্তু তারা তাদের অপরাধ প্রমাণ করতে সক্ষম হবেন। এবং যে কয়টি মামলা হয়েছে ইতিমধ্যে কিন্তু আপনি জানেন যে কুমিল্লার ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন পর্যন্ত নয়টি মামলা হয়েছে এবং নয়টি মামলায় এখন পর্যন্ত ছেচল্লিশ জন আসামি গ্রেপ্তার আছে। আর এর বাইরেও কিন্তু প্রায় এক হাজার বা এক হাজারের অধিক অজ্ঞাতনামা ব্যক্তিও কিন্তু এইসব মামলার আসামি। সেক্ষেত্রে এইসব পুরো বিষয়ে কিন্তু আজকে পুলিশ সুপারের কার্যালয়ের পক্ষ থেকে তুলে ধরা হবে এবং ইকবালকে এখানে আনার পর তার সাথে গণমাধ্যমের কর্মীদের কথা বলার সুযোগ হবে কিনা যায় না, তবে এখানকার গণমাধ্যম কর্মীরা কিন্তু মুখিয়ে আছে ইকবালের মুখ থেকেও বিষয়গুলো শোনার জন্য। তো আমাদের এখন অপেক্ষা করতে হবে, যেহেতু সকাল সাড়ে ছয়টা।
তথ্য সংগ্রহ করতে থাকুন, আমরা পরবর্তীতে আপনার সাথে আবারও যোগাযোগ করব। কুমিল্লা থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী শাহাদত স্বপন।